সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। আর আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি একেবারে যেখানে খামারি উপযোগী গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। জানাবো আজকের বাজারের অবস্থা কেমন, বেচা কিনা কেমন চলছে সেটা কিন্তু জানাবো, আমদানি কেমন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামার উপযোগী গরু পেতে হলে। ফ্রেন্ডস, আপনারা জানেন যে বামুন্দি হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। সোমবারের হাট কিন্তু আশেপাশে অনেক হাট থাকে, একটু আমদানি কম হয়। আজকে কিন্তু সেই শুক্রবার হাটের আমদানি এবং বেচা কেনা কেমন হচ্ছে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব। টোটাল বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাবো বেচা কেনার পরিমাণ। যেহেতু আজকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খামার উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। ভিডিও তার আগে পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, খামারি পালনের উপযোগী একটা গরু। কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা আপনাদেরকে আমরা জানাবো। খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন, আমি তার সাথে একটু কথা বলবো। চাচা কেমন আছেন?
আল্লাহ রেখে ভালো।
আজকে কয়টা গরু চাচা?
আজকে একটা করে শোনা।
একটা এখনো বেচতে পারেননি,
না শোনা, কাস্টমারই তো নি দাম বলে না।
কাস্টমারের দামই বলছে না। কেমন দাম দিয়েছেন চাচা এটা?
ও দাম চাচ্ছে 65।
165। খেতে কেমন দিচ্ছে?
ওই 40,000 দাম বলছে।
40। কিছু উঠলে তো বেচে কিনা হতো, ওঠেই না এখনো।
হ্যাঁ, ওটাই না।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু ভাই আজকে বেচা কিনা করেছেন?
দুইটা নিয়েছি ভাই, একটা বেচছি ভাই।
বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার নরম ভাই।
বাজার নরম। এটা কেমন দাম দিয়েছেন?
এই দাম চাইছি ভাই 135,
135। খেতে কেমন দিচ্ছে ভাই?
10 12।
10-12। কেমন আইডিয়া আছে আপনার আজকে বাজারে? ভাই শিং তো উঠবে তাই না?
জি
যাতে মান অবস্থা শাহীওয়াল পাকিস্তানি ভাই।
জি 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 আছে।
ভাই ফোন নম্বর জানা আছে? বলেন তো ভাই।
013 10 63 49 50।
013 10 63 49 50। ভাইয়ের নাম?
শাহিদুল।
ফ্রেন্ডস, আমি কিন্তু শাহিদুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি আজকে দুটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা বিক্রি হয়েছে। আর আপনারা দেখছেন আজকের বাজারে কিন্তু খামার উপযোগী গরু, অর্থাৎ 2026 সালকে কোরবানি 2026 সালে কোরবানি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে আজকে কিন্তু তারই একটা ভাব আপনাদেরকে দেখাচ্ছি।
এইখানে কিন্তু এক জোড়া দেখছি খুব সুন্দর দুইটা গরু। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। ভালো আছেন ভাই? দুইটা গরু নাকি ভাই আজকে?
জি জি কিন্তু জোড়া দাম দিচ্ছে 45।
কেমন দাম দিয়েছেন জোড়া? 245। কেমন 245? কেমন আইডিয়া আছে ভাই?
30 30 হলে বেচবো।
ভাই দাঁতছে গরু দুটা?
না, দাঁতে নাই।
এখনো দাঁতেনি? হ্যালো ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু ভাই আজকে?
ভাই দুটো ভাই।
বেচা কিনা হয়েছে একটা ভাই? এক দাম দর চলছে, হয়ে যাবে আশা করা যায়।
না, দামটা চলছে, হয়ে যাবে। হ্যাঁ,
এটা কেমন দাম দিয়েছেন ভাই শার্টটা?
এটা 35 ভাই।
135। দাঁতছে ভাই গরুটা?
না, দাঁতে নেই।
দাঁতেনি এখনো?
না, বাস।
আইডিয়া কেমন আছে ভাই বেচা কেনার জন্য?
খরিদ্দারে 15-16 দাম বলছে।
15-16 দাম বলছে, আর কিছু হয়তো বেচা কেনা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খামারি পালনের যে সকল গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে অন্য হাটের তুলনায় আজকে কিন্তু দুই গুণ পরিমাণ খামারি উপযোগী গরু আমদানি হয়েছে, আপনাদেরকে দেখিয়ে রাখছি। দামের বিষয় কেমন আছে সেটাও কিন্তু জানাচ্ছি। বিশেষ করে আপনারা দেখছেন যে খামারি পালনের উপযোগী, অর্থাৎ 2026 সালকে সামনে রেখে যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে খুব সুন্দর সুন্দর আপনাদেরকে আমরা জানাচ্ছি। এখানে কিন্তু এক জোড়া, আমরা একটু চেষ্টা করবো তার সাথে কথা বলার, দামের বিষয় জানানোর জন্য। দুটা গরুর ঝুটু কিন্তু কত সুন্দর, আমরা একটু তার সাথে কথা বলে নেব। চাচা কেমন আছেন? কয়টা বাবাজি গরু আজকে?
গরুর দাম বলার লোক নেই তো।
জোড়া কেমন দিয়েছেন?
জোড়া আছে 90, 290।
600 290। যাচ্ছে চাচা গরু দুটো?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত করে। কেমন এটা বেচা কিনা হবে আজকে বাজারে?
বেচা কেনা দাম
দামি কাস্টমারের দামই বলেন আজকে। এমন সুন্দর দুইটা গরু আপনারা শুনলেন তার কাছ থেকে যে কাস্টমারে নাকি দামই বলছেন, এমন একটা ব্যাপার। আমরা আজকে কিন্তু তীব্র গরমে আপনারা দেখছেন সব খামারি পালনের উপযোগী গরু নিয়ে ছাই কিন্তু খুব সুন্দর সুন্দর গরু নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই কোয়ালিটির গরু, অর্থাৎ 2026 সালকে সামনে রেখে কোরবানি উপযোগী গরু, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে। সেটা অবশ্যই নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। এখানে একটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, তার সাথে একটু কথা বলবো কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন ভাই আজকে?
গরুর তিনটা।
বেচা কিনা করছেন ভাই?
হ্যাঁ, একটা বেচছে।
একটা বেশি। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার খুব ভালো না।
খুব ভালো না। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 45 আছে।
145।
145।
যাচ্ছে গরুটা?
দুই দাম।
দুই দাঁত। কেমন এটা বেচা কিনা হতে পারে ভাই?
20 দাম বলছে এখন।
20 দাম বলছে। দেখুন আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু। যদি এই কোয়ালিটির গরু লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত।
45 আর 30।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
ভাই চারটি।
বেচা কিনা হয়েছে ভাই?
একটা হয়েছে ভাই।
একটা হয়েছে। বাজারের অবস্থা কি ভালো না ভাই?
খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না। এটা কেমন দাম দিয়েছেন?
এইটি 55 চাইছি।
155। খেতেলে কেমন দিচ্ছে?
ওই 25-30।
25-30। আইডা কেমন ভাই? 30 হলে কি হবে বেচা কিনা?
30-এর ওপর হলে বেচবো ভাই।
30 উপরে। যাচ্ছে ভাই গরুটা?
এখন দাঁতে নেই।
এখনো দাঁতে নেই। আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম যে সকল সুন্দর সুন্দর খামারি পালন করা যাবে, দাঁতে দুটা একটা বা তিন দাঁত বা চার দাঁতের গরু, এরকম ষাঁড় গরু সকল আমদানি হয়েছে। খুব সুন্দর সুন্দর গরু আজকে বাজারে কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর আপনাদেরকে একটা কথা জানিয়ে যে তীব্র গরমে কিন্তু তারা গরু নিয়ে অনেকটা ছাই দাঁড়িয়ে আছে, দেখছেন।
আরে গেটটা দিয়ে শালা ডাক।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
গরু এই 7টা, 3টা হয়েছে, 4টা আছে।
বেচা কিনা করছেন? তিনটে হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে চাচা?
বাজার খুব নরম ভাই,
খুব নরম। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা দাম দিচ্ছে 155,
155। খেতেলে কেমন দিচ্ছে?
খেতালে দিচ্ছে 130।
130। আর একটু উঠলে মানে বেচা কিনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
চাচা আসছেন কোথা থেকে?
ও মেহেরপুর পাশে, ফুলবেড়িয়া।
মেহেরপুরের পাশে ফুলবেড়া গ্রাম থেকে। খুব সুন্দর কালারের দুটো গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি। কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আছে 7টা ভাই,
বেচা কিনা হয়েছে?
একটা হয়েছে।
একটা হয়েছে। এ জোড়া কেমন দাম দিয়েছেন?
এই দাম আছে 250,
250। খেতালে কেমন দিচ্ছে?
সকালে দাম যাচ্ছে ওই 200।
150। চাচা ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
দুটো।
দুটো। কেমন দাম দিয়েছেন জোড়া? খুব সুন্দর দুইটা সার খামারি পালনের উপযোগী, আপনারা দেখছেন একেবারেই নাদুস নুদুস চেহারা, তার নাভিটা দেখুন
দুধ তোলো, গরুর দুধ তোলো।
খুবই সুন্দর দুইটা গরু পাশাপাশি।
খামারি পালনের উপযোগী দুইটা গরু আপনারা দেখছেন, খুব সুন্দর। জোড়া কেমন দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
ষাঁড় দুটো তো খুবই সুন্দর ভাই, খামারি পালনের উপযোগী ষাঁড়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কেমন দাম দিয়েছেন জোড়া?
ভাই, জোড়া দাম চাইছি 350।
350।
হ্যাঁ হ্যাঁ, সিং বেরিয়ে গেছে ওটার জন্য।
শিং তো উঠবে তাই না ভাই? একে অরিজিনালি পাবনার শাহীওয়াল ভাই?
হ্যাঁ, অরিজিনাল একবারে, কোনো 2 নম্বর মারলাম।
কেমন আইডিয়া হতে পারে আজকের বাজারে?
আজকের বাজারে ভাই আপনার ওই পাটি কিনে দাঁড়িয়ে আছে 300 বলছে, আমি লাস্ট 25 23।
300, 325 চাইছেন, এর নিচে তার যাওয়া যাবে না।
হ্যাঁ লাস্ট। এখন বলা যায় না হাটের ব্যাপার,
ভাই ফোন নম্বর জানা আছে? ফোন নম্বর জানা আছে?
আমার মুখস্থ নাই ভাই।
আচ্ছা ঠিক আছে। আমি দুইটা গরু আপনাদেরকে দেখালাম খামারি পালনের উপযোগী, খুব সুন্দর দুইটা গরু। যদি এই কোয়ালিটির গরু লাগে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার বিখ্যাত সে বামুন্দি বাজারে।
ভাই কাল আমাকে গ্রামে গেলেন কোন?
খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু। কেমন দামে বিক্রি করছেন ভাই?
এটা 29,000 ভাই, একদম সস্তা।
129, একেবারে সস্তা ভাই।
129, একেবারে সস্তা ভাই।
আমরা যে সকল গরু আপনাদেরকে দেখাচ্ছি খামারি পালনের উপযোগী গরু আজকের হাটে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। এইখানে এক জোড়া আছে। আজকের গরু দুটো খুব সুন্দর চাচা।
হ্যাঁ, ভালো গরু ভাই, রাখিনি।
এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এক জোড়া গরু হয়তো দেখাশোনা চলছে, দামাদর চলছে, আপনারা দেখছেন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে গ্রাম বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন।